নেপালের বিপক্ষে মাঠে নামার আগে টি-20তে টানা 18 ম্যাচ উইকেটের দেখা পেয়েছিলেন তাসকিন আহমেদ। 2022 বিশ্বকাপের পর থেকে ক্রিকেটের সংক্ষিপ্ততম এই সংস্করণে মাঠে নেমেছেন, অথচ উইকেট পাননি এমন উদাহরণ নেই তাসকিনের। নেপালের বিপক্ষে রেকর্ড গড়া জয় সেই যাত্রাকে আরও বর্ধিত করলেন ডানহাতি এই গতি তারকা। t20 বিশ্বকাপের কোনো একক আসরে প্রথমবারের মতো তিনটি জয়ের দেখা পেল বাংলাদেশ। 17 জুন সোমবার সেন্ট ভিনসেন্টের আর্নোস ভেল স্টেডিয়ামে t20 বিশ্বকাপ ইতিহাসের সর্বনিম্ন রান ডিফেন্ড করে ম্যাচ জিতে নিয়েছে টাইগার বাহিনী। সেই সাথে নিশ্চিত করেছে সুপার এইট। সব সংস্করণে গত কয়েক বছর ধরে বাংলাদেশের পেস আক্রমণে অন্যতম ভরসার নাম তাসকিন আহমেদ। গতি, বাউন্স এবং সুইং সব কিছুর মিশেলে নিজেকে গড়েছেন একজন পরিপূর্ণ ফাস্ট বোলার হিসেবে। চলমান t20 বিশ্বকাপেও বাংলাদেশের বোলিং ইউনিটকে দিচ্ছেন নেতৃত্ব। ক্রিকেটের সংক্ষিপ্ততম ফরম্যাটে 63 ইনিংসে হাত ঘুরিয়ে 7.46 ইকোনমিতে এখন পর্যন্ত 71 উইকেট শিকার করেছেন। এবার বিশ্বকাপেও আছেন দুর্দান্ত ফর্মে। 4 ম্যাচে শিকার করেছেন 7টি উইকেট। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, অধিকাংশ ম্যাচে প্রথম ব্রেকথ্রুটা তাসকিনই দিচ্ছেন। বিশ্বকাপে খেলা 4 ম্যাচের দুটিতেই প্রতিপক্ষ শিবিরে প্রথম আঘাত হেনেছেন ডানহাতি এই পেসার।
আর নয় ড্যাম্প ওয়ালের সাথে toxic relation. Berger Mister Expert Damp গার্ডই সঠিক সলিউশন।
তবে t20 ক্রিকেটে যেই অপ্রতিরোধ্য তাসকিনকে দেখা যাচ্ছে, সেই তাসকিনের আনস্টপেবল যাত্রা শুরু হয় 2022 t20 বিশ্বকাপের পর থেকে। অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত সেই বিশ্বকাপের পর থেকে এখন পর্যন্ত 19 ম্যাচ খেলেছেন তাসকিন আহমেদ। আর এর কোনো ম্যাচেই উইকেট শূন্য হাতে ফেরেননি এই পেসার। এই 19 ম্যাচে মাত্র 6.75 ইকোনমি রেটে 35 উইকেট শিকার করেন তিনি। একটা সময় ছিল যখন বাংলাদেশের একাদশে পেসারদের তুলনায় স্পিনারদের আধিক্য বেশি থাকত। হোম কন্ডিশন কিংবা বিদেশের মাঠ, সর্বত্রই বাংলাদেশের শক্তির জায়গা ছিল স্পিন বোলিং। তবে সেই সময়টা এখন অতীত। স্পিন নির্ভর নয়, বিশ্ব ক্রিকেটে বাংলাদেশ এখন পরিচিত অন্যতম সেরা পেস অ্যাটাকিং দল হিসেবেই। বর্তমান সময়ে পেসাররা নিজেদের এতটাই বদলে ফেলেছেন যে তাদের ছাড়া একাদশ কল্পনাই করা যায় না। চলমান বিশ্বকাপে বাংলাদেশি বোলাররা এখন পর্যন্ত শিকার করেছে 33টি উইকেট, যার 23টি পেয়েছে ফাস্ট বোলাররা। তবে শুধু পরিসংখ্যানই নয়, পেসারদের আগ্রাসন, গতি, ভ্যারিয়েশন এবং সুইং ও বাউন্স সব মিলিয়ে নাস্তানাবুদ হচ্ছেন ওপোনেন্ট ব্যাটাররা। আর এমন দুর্দান্ত বোলিং ইউনিটকে নেতৃত্ব দিচ্ছেন তাসকিন আহমেদ। নতুন বলে গতি ও সুইংয়ের সমন্বয়ে পাওয়ার প্লেতে দ্রুতই উইকেট তুলে নিয়ে দলকে দিচ্ছেন দারুণ শুরু। ফলস্বরূপ জায়গা পেয়েছেন বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসির প্রকাশিত এবারের t20 বিশ্বকাপের ফ্যান্টাসি সেরা একাদশেও। সেই একাদশে তাসকিন ছাড়াও বাংলাদেশের হয়ে আরও প্রতিনিধিত্ব করছেন তাওহিদ হৃদয় এবং আরেক পেস সেন্সেশন তানজিম হাসান সাকিব। একাদশের মধ্যে সবচেয়ে বেশি 142 পয়েন্ট বাংলাদেশের এই পেসারের। Abu Talha, on field.